সিডরের উনিশ বছরেও চালু হয়নি কলারন সন্ন্যাসী ফেরি, ভোগান্তিতে লক্ষাধিক মানুষ। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজ্জাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পিরোজপুর ও বাগেরহাট জেলার সংযোগকারী পানগুছি নদীর কলারন সন্ন্যাসী ফেরি দীর্ঘ উনিশ বছরেও চালু হয়নি। দু হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডরের সময় ফেরিঘাটের পন্টুন ভেসে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত ফেরি চলাচল বন্ধ রয়েছে। এতে প্রতিদিন কয়েক লক্ষ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলা ও বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত এই ফেরিঘাটটি দু হাজার ছয় সালের চার আগস্ট তৎকালীন পিরোজপুর এক আসনের সংসদ সদস্য দেলোয়ার হোসেন সাঈদীর মাধ্যমে উদ্বোধন করা হয়। উদ্বোধনের এক বছর পর সরকার পরিবর্তনের পর ফেরিটি কার্যত বন্ধ হয়ে যায়। দু হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডরের সময় কলারন প্রান্তের ফেরিঘাটের পন্টুন স্রোতে ভেসে গিয়ে চরে আটকে পড়ে। দীর্ঘদিন আটকে থাকলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেটি উদ্ধার কিংবা পুনঃস্থাপন করেনি। এরপর কেটে গেছে প্রায় উনিশ বছর, কিন্তু আজও ফেরি চলাচল শুরু হয়নি। ফলে নদীর খরস্রোত ও উত্তাল ঢেউয়ের মধ্যেই জীবনের ঝুঁকি নিয়ে ট্রলার যোগে পারাপার হতে হচ্ছে নারী, শিশু, শিক্ষার্থী ও রোগীসহ নানা শ্রেণী পেশার মানুষকে। সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সুন্দরবনের সঙ্গেও। এতে সময় ও অর্থ দুটোই বেশি পরিমাণে ব্যয় হচ্ছে যাত্রীদের।
ফেরি হইলে তো আমরা তরতরি যাইতে পারতাম, বা সন্ধ্যায় যায়, আবার বিকেলবেলা বসে থাকা লাগে, কোনো খাওয়া পাওয়া যায় না, কিছু না।
স্থানীয় এলাকাবাসী জানান, দু হাজার ছয় সালে ফেরিঘাট উদ্বোধনের পর দু হাজার সাত সালের সিডরে পন্টুন ভেঙে যাওয়ার পর আর চালু হয়নি।
আসলে আমাদের এই উপজেলার মানুষের সাথে ওই উপজেলার মানুষের কানেকশনের এই একটাই পথ। যেমন আপনি মনে করেন ওই ওপারে কেউ যদি মারা যায় রাত্রেবেলা, আত্মীয় স্বজন আমাদের আছে, আমরা যেতে পারি না। অনেক সময় ওখানে সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা ওই সোলম বাইরে ঘুরে তারপর আসা লাগে। মোটামুটি এই দুই উপজেলার যোগাযোগের এটা ভাঙাচোরা শুধু একটাই স্তর। আর এইটা বিগত টাইমে আমরা শুনছি অনেকবার যে বিগত সময় যে ফেরিয়ে আসবে ফেরিয়ে আসবে ফেরিয়ে আসবে, এভাবে বইলা এখানের এই যে আমাদের হাজার হাজার মানুষ আমরা এরকম এরকম একটা সুযোগ থেকে বঞ্চিত।
দীর্ঘদিন ধরে বিভিন্ন দফতরে চিঠি চালাচালি হলেও ফেরিঘাটটি পুনরায় চালু না হওয়ায় দুই জেলার মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিলে পিরোজপুর ও বাগেরহাট জেলার কয়েক লক্ষ মানুষ উপকৃত হবে বলে মনে করছেন স্থানীয়রা।
জোয়ারে পানি আসে প্রায় এই তোমায় আপনার কাঁচা দিয়া লঙ্গি জাগাইয়া মহিলা মানুষ হুন্ডা পারা হতে অনেক ঝামেলা ভাই।
এই ফেরিটি দু হাজার ছয় সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী উদ্বোধন করে। তারপরে দু হাজার সাত সালের সিডরে এই ফেরিটি আবার ভেঙে যায়। তারপরে আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ক্ষমতা থাকার পরেও এই ফেরিটির কোনো উন্নতি হয় না। তার কারণে এই এলাকার জনগণ বহু বহু ভোগান্তিতে পড়ছে এবং আমরা চাই যে এই ফেরিটি আবার পূর্ণাঙ্গ গঠিত মানে নির্মাণ হোক।
ইন্দুরকানী উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, কলারন সন্ন্যাসী ফেরিটি একসময় চালু ছিল, যা সিডরে ভেঙে গেছে। পুনরায় চালুর জন্য পিরোজপুর সড়ক বিভাগ উদ্যোগ নিয়েছে। ফেরিটি চালু করতে বাগেরহাট প্রান্তে সাত কিলোমিটারের সড়ক প্রয়োজন। এই বিষয়ে বাগেরহাট সড়ক বিভাগ প্রাক্কলন তৈরি করে প্রশাসনিক অনুমোদন ও অর্থ বরাদ্দ চেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছে। বরাদ্দ এলে দরপত্রের মাধ্যমে কাজ শুরু হবে।
এখানে ফেরিঘাটটি দুই হাজার ছয় সালে উদ্বোধন হয় এবং দুই হাজার সাত সালে সিডরে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে অদ্যাবধি সেখানে কোনো ফেরিঘাট চালু হয়নি। স্থানীয় লোকজন তাদের প্রয়োজনে ট্রলার বা অন্য ট্রলার যোগে যোগাযোগ করে, যেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো এই বিষয়ে আমরা যেটা জানতে পেরেছি সেটা এখানে এটার উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে এবং খুব শীঘ্রই সেখানে ফেরি চালু হবে এবং এর সাথে যে অ্যাপ্রোচ রোড, সড়ক ও জনপথ বিভাগ তারা কাজ করছে বাগেরহাটের অংশ এবং আমাদের ওই সন্ন্যাসী ফেরিঘাট থেকে চণ্ডীপুর পর্যন্ত আমাদের একটি রাস্তা হবে বিশ। সড়ক ও জনপথ বিভাগ এবং একই সাথে নৌ পরিবহন মন্ত্রণালয় তারা যৌথভাবে কাজ করছে এবং আশা করি এই উন্নয়ন কার্যক্রমটা যদি সমাপ্ত হয় তাহলে বাগেরহাটের সাথে আমাদের যে জিয়ানগর উপজেলার কানেক্টিভিটি এটি তৈরি হবে এবং এলাকায় অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে বলে আমি বিশ্বাস করি।
পিরোজপুর সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী তানভীর আহমেদ বলেন, ফেরিঘাটটি চালুর জন্য প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়নের প্রক্রিয়া চলমান রয়েছে। প্রয়োজনীয় বরাদ্দ এলে দ্রুত কাজ শুরু করা হবে।
ধন্যবাদ। কলারন সন্ন্যাসী যে ফেরিঘাটটি একসময় চালু ছিল, যেটা সিডরের সময় ক্ষতিগ্রস্ত হয়, পরবর্তীতে ওটা পুনরায় চালু করার ব্যাপারে আমরা পিরোজপুর সড়ক বিভাগ, যেহেতু দুই পাশে দুই প্রান্ত, একটা পিরোজপুরের অংশে একটি বাগেরহাটের অংশে। মেইন চ্যালেঞ্জটা হচ্ছে বাগেরহাটের যে অংশটি রয়েছে সেটি পানি উন্নয়ন বোর্ডের বাঁধের উপর দিয়ে সাত কিলোমিটার দৈর্ঘ্যের একটি রাস্তা নির্মাণ করতে হবে, যেটি আন্তঃমন্ত্রণালয় সিদ্ধান্ত অনুযায়ী সড়ক ও জনপথ অধিদপ্তর বাস্তবায়ন করে দিবে ডিপোজিট ওয়ার্ক হিসেবে। তার জন্য সর্বশেষ যে তথ্য আমার কাছে রয়েছে, বাগেরহাট সড়ক বিভাগ থেকে একটি প্রাক্কলন প্রণয়ন করে তার প্রশাসনিক অনুমোদন এবং অর্থ বরাদ্দ চেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর পত্র প্রদান করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে প্রশাসনিক অনুমোদন এবং বরাদ্দ আসলে বাগেরহাট সড়ক বিভাগ থেকে দরপত্র আহ্বানের মাধ্যমে কাজটি সম্পন্ন করা হবে। তারপর পরই হচ্ছে ফেরিটি পুনরায় সচল করা সম্ভব।